তোমরা ইউটিউবের মধ্যে প্রতিদিন ভিডিও আপলোড করছো এবং কি সঠিক নিয়মে ভিডিও আপলোড করছো, তারপরেও কিন্তু তোমাদের ভিডিওর মধ্যে কিন্তু ভিউজ হয় না। তো বন্ধুরা কেন হয় না? প্রথম হচ্ছে যে তুমি কিন্তু তোমার ভিডিওর জন্য কিন্তু সঠিক যে ট্যাগগুলো থাকে সেই ট্যাগগুলো কিন্তু খুঁজে পাও না, যার জন্য কিন্তু তোমার ভিডিওকে কখনো কিন্তু ঠিকঠাক SEO হয় না, যার ফলে কিন্তু তোমাদের ভিডিওর মধ্যে কিন্তু ভিউজ হয় না। তো বন্ধুরা একটা ভিডিওর মধ্যে টাইটেল যতটা গুরুত্বপূর্ণ, ডিসক্রিপশন যত গুরুত্বপূর্ণ এবং কি ট্যাগ কিন্তু ততটাই কিন্তু গুরুত্বপূর্ণ। তো অনেকেই বলে যে ভাই ট্যাগ যদি না দিই তাহলে আমার ভিডিও ভাইরাল হবে না। তো হবে, যদি আপনার কপাল ভালো থাকে তাহলে কিন্তু আপনার ভিডিও ভাইরাল হবে, আর যদি আপনার কপাল ভালো না থাকে তাহলে কিন্তু আপনার ভিডিও কিন্তু কিছুতেই ভাইরাল হবে না। তো বন্ধুরা এর জন্য কিন্তু আপনাদের কিন্তু সঠিক ট্যাগ লাগবে। তো বন্ধুরা এছাড়াও কিন্তু আপনারা নিজে যদি নিজেকে প্রশ্ন করেন তাহলে কিন্তু ইউটিউবের মধ্যে যদি ট্যাগ নাই লাগে তাহলে ট্যাগগুলো কেন দিয়েছে? ট্যাগ অপশনটা তো না দিলেই পারতো, তারা ট্যাগ দিয়েছে এই জন্যই যে তোমরা যাতে সঠিক ট্যাগ সেখানে লাগাতে পারো, আর তার ফলে যাতে তোমাদের কিন্তু সঠিক অডিয়েন্সের কাছে যাতে আপনার ভিডিওগুলো যায়, তারা যাতে সার্চ করে যাতে ভিডিওগুলো পায়, আর আপনার ভিডিওর মধ্যে যদি ভিউ যেন ভিউ আসে সেই জন্যই কিন্তু তারা কিন্তু আপনার ইউটিউব চ্যানেলের মধ্যে কিন্তু ট্যাগটাকে কিন্তু দিয়েছে। তো অনেকেই আছি আমরা কিন্তু সঠিক ট্যাগ লাগাই না, এমনি ভুলভাল কিছু লাগিয়ে দেই, যার ফলে কিন্তু তোমার ভিডিওর মধ্যে কিন্তু ভিউজ হয় না। তো আজকে আপনাদেরকে আমি বলবো যে ট্যাগ কিন্তু অনেকেই জানেন যে ট্যাগ বস্তুটা কি। আমাদের ইউটিউব চ্যানেলের মধ্যে যে টাইটেলের জন্য যে স্পেলিংগুলো লেখা হয় এবং কি আমরা যে জিনিস ধরে সার্চ দেই সেইগুলো হচ্ছে ট্যাগ। তো আপনারা অবশ্যই সঠিক ট্যাগ ব্যবহার করা শিখুন ভিডিওর মধ্যে, তাহলে কিন্তু ভিডিওর মধ্যে ভিউজ হবে। তো সঠিক ট্যাগ কোথায় পাবেন চলুন গাইস তোমাদেরকে আমি বলে দিই। একেবারে হাই র্যাঙ্কিং র্যাঙ্কিং পাবেন এবং সেখানে যদি আপনার ওই ট্যাগগুলো নিয়ে যদি আপনার ভিডিওর মধ্যে লাগান তাহলে কিন্তু আপনার ভিডিওর মধ্যে কিন্তু ভালো পরিমাণে একটা ভিউ জেনারেট হবে। তো চলুন গাইস সঠিক ট্যাগ কোথায় পাবেন। সঠিক ট্যাগ পাওয়ার জন্য আপনাদের যে কাজটা করতে হবে, প্রথমত আপনাদের যেতে হবে আপনার মোবাইলে কিন্তু প্লে স্টোরে। তো আজকে আপনাদেরকে সঠিক ট্যাগ কোথায় পাবেন সেটা কিন্তু দেখিয়ে দেবো। তো বন্ধুরা এর জন্য আপনারা কি করবা, এখান থেকে এখান থেকে ডাইরেক্টলি সার্চ করে দিবা প্লে, এখানে ডাইরেক্টলি আপনারা প্লে স্টোরে আসার পরে সার্চ করে দিবা কি জানেন, তোমরা সার্চ করতে হবে you tag, you tag লিখে সার্চ করে দিবা। ইউটিউব লিখে যে you tag লিখে যখন সার্চ করে দিবা তখন কিন্তু আপনার সামনে কিন্তু একটা অ্যাপ্লিকেশন আসবে, এরকম অ্যাপ্লিকেশন আসবে। তো অবশ্যই লিখে রাখবেন আপনি এই অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোড করবেন, you tag এই অ্যাপ্লিকেশনটাকে ডাউনলোড করবেন। এই অ্যাপ্লিকেশনটা আমি কিন্তু আগেই ডাউনলোড করেছি, কেননা আমি কিন্তু জানি যে এই ট্যাগের মধ্যে কিন্তু একটু না একটু কিন্তু খুব ভালো একটা রেজাল্ট আমি পেয়েছি, যার জন্য কিন্তু আমি এই অ্যাপ্লিকেশনটাকে ব্যবহার করি। তো আপনিও কিন্তু এই অ্যাপ্লিকেশনটা ব্যবহার করেন, ভালো একটা রেজাল্ট পাবেন। তারপরে আপনারা কি করবেন, অ্যাপসটিকে ওপেন করবেন। তো আপনি আপনারা যখনই ডাউনলোড করে যখনই ওপেন করবেন সেক্ষেত্রে কিন্তু আপনাকে জিমেল টিমেল কিছু চাইবে না, শুধুমাত্র একটু লোডিং নেবে, তো লোডিংটা নিতে দিবেন। তারপরে আপনারা কি করবেন, কন্টিনিউ রূপে একবার ক্লিক করবেন। এই যে কন্টিনিউ রূপে ক্লিক করলাম, তারপর আপনাদেরকে ল্যাঙ্গুয়েজ সিলেক্ট করতে পারে বলতে পারে, তো আপনারা ল্যাঙ্গুয়েজটা সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে আপনার সামনে কিন্তু এমনভাবে কিন্তু একটা ফিউচার ওপেন হবে। হওয়ার পরে এখন তো মেলাগুলো বক্স পাবেন, এখানে দেখতে পাচ্ছেন যে I tag tax, তারপরে কিন্তু SEO চেক লিস্ট, তারপরে এখানে যে ট্যাগ সাজেস্ট কিওয়ার্ড, তারপরে র্যাঙ্ক চেকার, তারপরে এখানে দেখছো এখানে দেখতে পাচ্ছ যে গেট ট্যাগস ফ্রম ইউআরএল, মানে ইউআরএল দিয়ে কিন্তু আমি অন্যের ভিডিওর কিন্তু ট্যাগ এখানে বাইর করতে পারবো। তো আপনাদের যে কাজটা করতে হবে, আপনার কিন্তু যে কাজটা করতে হবে সেটা হচ্ছে কি যে এই যে দেখতে পাচ্ছেন সাজেস্ট কিওয়ার্ড, এই সাজেস্ট কিওয়ার্ডের উপরে ক্লিক করবা। তো আমি সাজেস্ট কিওয়ার্ডের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পরে আপনাকে কিন্তু ধ্যান দিতে হবে। এখানে কি ধ্যান দিতে হবে যে আপনি কি ভিডিও তৈরি করেছেন, কোন ধরনের ভিডিও তৈরি করছেন, সেই টাইটেলটা কিন্তু লিখে দিতে হবে আপনার ভিডিওর যেটা টাইটেল হবে। যেমনি আমি একটা ভিডিও তৈরি করলাম যে how to get more views on YouTube, ইউটিউবের মধ্যে ভিউজ কীভাবে বাড়ায়, তাহলে কিন্তু আমি এখানে সার্চ করে দেবো how to, দেখতে পাচ্ছেন আমি how to get more views on YouTube লিখে চেক বাটনে ক্লিক করলাম। যখন আমি চেক বাটনে ক্লিক করব আমার সামনে কিন্তু একটা অ্যাড আসবে। তো অ্যাডটা আপনি কি করবেন, কেটে দিবেন, একটু টাইম ওয়েট করতে হবে যেহেতু অ্যাডটা এসে গেছে, তো আপনি একটু টাইম ধৈর্য ধরবেন। তারপরে আপনারা কি করবেন, স্কিপ ভিডিওতে ক্লিক করবেন, উপরে দেখতে পারবেন স্কিপ, অ্যাপটাকে স্কিপ করে দিবেন। তারপর আরেকটা পূরণ চিহ্ন আসবে, ওর উপরে ক্লিক করে দিবেন। তারপর আপনারা কন্টিনিউ রূপে ক্লিক করবেন। কন্টিনিউ রূপে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন যে ভাইরাল যে ভাইরাল কিওয়ার্ডগুলো রয়েছে সেই কিওয়ার্ড কিন্তু আমার সামনে কিন্তু ইউটিউব এই যে এই অ্যাপসটা কিন্তু নিজেই সাজেস্ট করেছে। আপনি কি করবেন, এর উপরে এরপর টিক মার্ক করবেন, এরপর করে টিক মার্ক করবেন, এইরকমভাবে টিক মার্ক করবেন, টিক মার্ক করবেন। তো আপনার সামনে যদি কিছু এসে থাকে তাহলে আপনি এর উপরে ক্লিক করে এটাকে সরিয়ে দিবেন এরকমভাবে। দেওয়ার পরে একটু টাইম ওয়েট করবেন। এই ইতে যাওয়ার পরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে কপি লিঙ্ক, এই তলে দেখতে পারবেন যে কপি, এই কপির উপরে ক্লিক করলে কিন্তু আপনার এই ট্যাগগুলো কিন্তু কপি হবে। তো আমি কপির উপরে ক্লিক করলাম। কপির উপরে ক্লিক করার পরে কন্টিনিউর উপরে ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু এই ট্যাগগুলো কপি হয়ে গেছে। এই ট্যাগগুলো কপি হওয়ার পরে কি করবা, তুমি তোমার ভিডিওর মধ্যে লাগাবা। যে ভিডিওর মধ্যে যখনই তুমি ট্যাগে লাগিয়ে দিবা তেমনি কিন্তু তোমার ভিডিও কিন্তু ইউটিউবের মধ্যে র্যাঙ্ক করবে, আর সেক্ষেত্রে তোমার যে ভিডিওর মধ্যে কিন্তু ভালো পরিমাণে একটা ভিউ জেনারেট হবে। আশা করি বিষয়টা বুঝতে পারতেন। যদি ভিডিও ভালো লাগে ভিডিওটি একটা লাইক অবশ্যই করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটিকে বাজিয়ে।